সেই তত্ত্ব হচ্ছে কনস্পাইরেসি থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব। বাস্তবে বিএনপি নির্বাচনই চায় না। বিএনপি যে নির্বাচন চায় না তার দলিল শোনেন। তার প্রধান দলিল হচ্ছে তারেক রহমান দেশে আসে না। তারেক রহমান দেশে আসলে বুঝতেন যে বিএনপি নির্বাচন চায়, নির্বাচন চায় বলেই তারেক রহমান দেশে এসে ভোটার হয়েছেন। এখন ভোটার হওয়ার দিন কয়েকদিন বাকি আছে, তারেক রহমানের কোনো খবর, অল্প কয়েকদিন বাকি আছে ভোটার হওয়ার শেষ সুযোগ, কিন্তু তারেক রহমান দেশে আসেন না। কি বোঝা যায়? বিএনপি নির্বাচন চাইলে তারেক রহমান দেশে এসে ভোটার হইতেন না। যাকে প্রধানমন্ত্রী বানাবেন তাকে ভোটারই বানাতে পারছে না, এরা নাকি নির্বাচন চায়। বিএনপি আসলে নির্বাচন চায় না। বিএনপি চায় যে নির্বাচন বানচাল হোক, কিন্তু দায়টা যেন জামাত এবং ইউনূসকে দেয়া যায়, এটা যেন খুব ভালোভাবে কাজে লাগাতে পারে। এই জন্য বিএনপি এখন কনস্পাইরেসি থিওরি নিয়ে এসেছে, ষড়যন্ত্র তত্ত্ব। ষড়যন্ত্র তত্ত্ব দেয় সাধারণত পরাজিতরা। আপনাদের যদি কোল্ড ওয়ারের ইতিহাস পড়া থাকে, after second world war, second world war কিছুদিন পরেই তো কোল্ড ওয়ার শুরু হয়েছে between U S S R and U S A. Total world was divided into two blocks, U S S R blocks মানে সোভিয়েত ইউনিয়ন ব্লক, আর যুক্তরাষ্ট্র বা America bloc, democratic bloc, socialist bloc. তো এই যে দীর্ঘ একবারে উনিশশো একানব্বই পর্যন্ত যে cold war, after second world war, সেই জায়গায় যখন সোভিয়েত ইউনিয়নের পতন হবে হবে আর অষ্টআশি সাল, উননব্বই সাল, নব্বই সাল, তখনকার ইতিহাস যদি দেখেন, সোভিয়েতের বিজ্ঞানীরাও নানান ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসতো। এটা ষাট সাল থেকেই শুরু করত। মানে পৃথিবীতে ভালো যা কিছু দেখতো সবকিছুকে ষড়যন্ত্র বলে উড়িয়ে দিত, যা কিছু দেখতো ষড়যন্ত্র। মানে তখনকার থিওরিস্টরা এটা ফ্রেমিং করেছেন যে কনস্পাইরেসি থিওরি, সবকিছু তারা বিশ্লেষণ করতো ষড়যন্ত্র তত্ত্ব থেকে। Neil Armstrong, Buzz Aldrin, Mike Collins এরা চাঁদে গিয়েছেন, চাঁদ জয় করেছে। এরা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলে নানান ভাবে অস্বীকার করা শুরু করেছে যে এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে কেন? মানে নিজেরা কিছু পারে না, ভালো কিছু দেখলেই এই ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে সেটাকে অস্বীকার করত এবং এটাকে রিফিউট করার চেষ্টা করত, যেগুলোর এবং সোভিয়েত ইউনিয়ন যেসব যুক্তি যুক্তি দিত বা সোভিয়েত বিজ্ঞানীরা, ওগুলোর পিছনে কোনো সায়েন্সই ছিল না, উদ্ভট যুক্তি যুক্তি দিত। এখন এই কাজ করতে করতে কিন্তু সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হয়েছে, একদম পতন হয়েছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে আপনারা জানেন টুকরা টুকরা হয়ে গেছে।
ওয়ার্ল্ড সুপ্রিমেসি তো নাই। এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর, সোভিয়েত ইউনিয়ন যতদিন পর্যন্ত ছিল, বলা হয়ে থাকে যে বিশ্ব ছিল ইউনিপোলার, বাইপোলার ওয়ার্ল্ড সিস্টেম, দুইটা মেরু, বাইপোলার। কিন্তু এই কনস্পাইরেসি থিওরি দিতে দিতে তাদের পতন হয়েছে, তারপরে বিশ্ব হয়েছে unipolar, one way domination, U S dominated world system. U S S R, Russia, এদের অস্তিত্বই বিশ্ব রাজনীতিতে, তারা গ্রেট সুপার পাওয়ার তো দূরের কথা, গ্রেট পাওয়ার হিসেবে অস্তিত্ব হারিয়েছে, গরিব দেশে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের একক আধিপত্য সারা পৃথিবীতে। এই পরাজিতরা কনস্পাইরেসি থিওরি দেয় পরাজয়ের আগে। এই বিশ্ব রাজনীতির ইতিহাস দিয়ে বোঝালাম, উদাহরণ হয়ে গেল, আবার বিশ্ব রাজনীতির কিছু বাস্তবতাও জানতে পারলেন। তো দর্শক, বিএনপির অবস্থা হচ্ছে এখন এরকম। বিএনপি সম্ভাব্য পরাজিত দল, এই নির্বাচনে পরাজিত হবে। এখন তারা বিভিন্ন কনস্পাইরেসি থিওরি নিয়ে এসেছে। দেখেন কি, খন্দকার মোশাররফ হোসেন স্যারের মতো ভদ্র এবং শিক্ষিত সিনিয়র নেতা, তিনি বলছেন নির্বাচন বানচালের ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, চারদিকে বিএনপি নেতারা মাইক হাতে পেলেই ওই ষড়যন্ত্র, গণভোটের ষড়যন্ত্র, জুলাই সনদের ষড়যন্ত্র, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। আসলে তারাই নির্বাচন বানচাল চায়। তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র, মির্জা ফখরুলের বিরুদ্ধে ষড়যন্ত্র। ফখরুল মানসিক ভারসাম্য হারিয়েছেন, উল্টোপাল্টা আচরণ করে লাঞ্ছিত হচ্ছেন, তিনি ব্যাশিং এর শিকার হচ্ছেন, ভোট জয় বাংলা হয়ে যাচ্ছে এবং পরাজয় ফখরুলের মাথা খারাপ করে দিয়েছে। এখন এটাকেও বলে ষড়যন্ত্র। আবার সার্বভৌমকি পার্লামেন্ট না সংবিধান না কি, এটা বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী বিরানি সাহেব জানে না। একজনকে একজনে ধরিয়ে দিয়েছে যে এটা এটা না, এটা এটা, ওটাও নাকি ষড়যন্ত্র। আওয়ামী লীগের মতো আপনাদের ঘরে বাচ্চা টাচ্চা হলে বলবেন যে ওটাও ষড়যন্ত্র। নির্বাচন বানচালের ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে হবে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র ওইটা বাদ দেন, আপনার তারেক রহমান দেশে আসেন কিনা ওইটা বলেন। তারেক রহমানকে ছাড়া আপনার নির্বাচন করবেন? আপনার নির্বাচন চাইলে তারেক রহমান কেন আসে না? জবাব আছে। আসলে বিএনপি তো নির্বাচন চায় না। এখন নির্বাচন বানচালের আসলে ষড়যন্ত্র কি আছে? যেটা আছে ওটা not serious. যেমন আওয়ামী লীগ আসলে নির্বাচন বানচাল চায় না, আওয়ামী লীগ চায় নির্বাচনে যেন তাদের নেওয়া হয়, কারণ তাদের নেওয়া হবে না এটা ঠিক, এই জন্য তারা কিছু চেষ্টা করবে। এখন আওয়ামী লীগের চেষ্টা কোনো গুরুত্ব আছে? এই লকডাউন টকডাউন দেখেছেন না? এদের এই লকডাউনের এতে সামান্যতম গুরুত্ব আছে? দুই একটা ককটেল মারা এবং গাড়িতে আগুন দেওয়া ছাড়া তাদের লকডাউনের কোনো ভ্যালু আছে? নাই। তাহলে এইসব লকডাউন টকডাউন দিয়ে কি হবে? আওয়ামী লীগ কি আওয়ামী লীগ কি কিছু ষড়যন্ত্র করতে পারে না? এর মধ্যে আবার ডিএমপি কমিশনার, মানে এটা পুরো সরকারের নির্দেশ, যারা আগুন লাগাতে আসবে, ককটেল নিক্ষেপ করতে আসবে, তাদেরকে গুলি করতে হবে। এরপরে আওয়ামী লীগ এই আগুন লাগানোর সক্ষমতা হারাবে, আওয়ামী লীগ ধরাবে, তারা কি করবে? আসলে ওই যারা পরাজিত হবে তারা এই ষড়যন্ত্র এই সেই এগুলো বলে, যাতে পরাজয়ের পর বলতে পারে যে আমাদেরকে এইভাবে হারানো হয়েছে, এই ষড়যন্ত্রের কবলে পড়েছি আমরা। কিন্তু এগুলো বললেও কোনো লাভ নাই। যেমন ডাকসুতে ছাত্রদল এরকম বলেছে, ষড়যন্ত্র, ষড়যন্ত্রের জাল, আমাদেরকে জালে ফাঁসানো হয়েছে, আমাদেরকে হাত পা বেঁধে ফাঁসানো হয়েছে। কিন্তু এতে কি কোনো প্রভাব আছে? এতে কি ছাত্রদল ইমেজ বেড়েছে? না ওদের ভোট আছে মানুষ এটা মনে করে? কিছুই তো না, কিচ্ছু না। অতএব এখানে নির্বাচন বানচাল অমুক তমুক এগুলো আসলে মুখ্য না। বিএনপি নির্বাচন চায় না, এটা হচ্ছে মুখ্য। আর ষড়যন্ত্র তত্ত্ব আনা, হ্যাঁ নির্বাচন সুষ্ঠু হওয়া না হওয়া নিয়ে আশঙ্কা আছে, আর নির্বাচন সুষ্ঠু হওয়ার পেছনে মূল বাধা তো বিএনপি, অতএব এটা তো বিএনপির মুখে মানায় না, কারণ ভোট চুরি করতে পারে বিএনপি। যেমন জামাতের এখন সংখ্যা এটা যে সুষ্ঠু ভোট হবে কিনা, কারণ সুষ্ঠু ভোট হবে কিনা এই জন্য সংখ্যাটা কাদেরকে নিয়ে, বিএনপি কে নিয়ে, যে বিএনপি ভোট চুরি করবে। অতএব বিএনপির তো চিন্তা নাই, বিএনপির তো এখানে সংখ্যার কিছু নাই, তাহলে তারাই ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে এসেছে কেন? এটা হচ্ছে পরাজয়ের আলামত। আমি আর একটা আলোচনায় বলেছি, মির্জা ফখরুল যে অসংলগ্ন আচরণ, এই যে এক লোক জিজ্ঞেস করেছে আমাকে চিনছেন নি, তারপরে মির্জা ফখরুল রেগে গিয়ে যে কি অমানবিক একদম কুকুর সুলভ আচরণ করেছেন।